আমরা যারা কৃষি গুচ্ছ পরীক্ষা দিব কিন্তু ম্যাথ কিংবা বায়োলজি নিয়ে খুবই সমস্যা, খুবই দুর্বল বা কিছুই পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই বেস্ট ভিডিও হতে যাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে আছে আমি ইয়াসিন পারভেজ জয়। আমরা যারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি এতদিন ধরে কিন্তু আসলে আমরা কোনো জায়গায় চান্স পাইনি, তাদের জন্য শেষ ভরসা জায়গা হচ্ছে কৃষি গুচ্ছ। আমরা চাইলে কিন্তু কৃষিগুচ্ছে অল্প পরিশ্রম করে টপ পজিশন অর্জন করতে পারবো। এখন কথা হচ্ছে ভাইয়া, আমরা যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম তাদের ম্যাথ নিয়ে সমস্যা, যারা এতদিন ধরে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম তাদের বায়োলজি নিয়ে সমস্যা, কীভাবে কী করবো? তো এই জন্য আজকে ভাই দেখাই দিব যে ম্যাথ বা বায়োলজি নিয়ে কী করা যায়, কীভাবে তুমি আসলে অল্প পড়েই ম্যাথ বা বায়োলজিতে একটা ভালো মার্কস তুলতে পারো, ম্যাথ বা বায়োলজি কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কোন চ্যাপ্টারগুলো বেশি জোর দিয়ে পড়তে হবে বা কীভাবে পড়তে হবে, কীভাবে কী করতে হবে, প্রত্যেকটা জিনিস ভাই ধরে ধরে দেখাই দিব। তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, অবশ্যই এই চ্যানেলটাতে একটা বাইরে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের লাইক আসলে ভাইকে অনুপ্রেরণা দেয়। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিই। ভাইয়া প্রথমে যাদের ম্যাথ নিয়ে সমস্যা তাদের জন্য ভাই একটু কথা বলি, দেন ভাই বায়োলজি নিয়ে কথা বলবো। দেখো, ম্যাথের জন্য আমাদের কৃষিগুচ্ছে ম্যাথগুলো কিন্তু আসলে এতটা কিন্তু তোমার যে জটিল টাইপের হয় না। তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার করো এবং প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো সেগুলো যদি টাইপ অনুসারে প্র্যাকটিস করো, দেখবা কৃষিগুচ্ছে তুমি 20-এর মধ্যে ম্যাথে 20-এর মধ্যে 15-16 পাওয়া কোনো ব্যাপারে না, কোনো ব্যাপারে না। এই জন্য আমাদের কী করতে হবে, আমরা যদি কৃষিগুচ্ছে ম্যাথের মধ্যে একটা ভালো মার্কস তুলতে যাই, আমাদেরকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং টাইপ অনুসারে ম্যাথ করতে হবে। এখন ভাইয়া মনে করো আমি কিছু পারি না, আমি কীভাবে শুরু করবো কৃষিগুচ্ছে ম্যাথটা? দেখো, এখন তুমি আসলে বিশাল বিশাল অধ্যায়গুলো বা কঠিন কঠিন অধ্যায়গুলো দিয়ে শুরু করলে হবে না। তোমাকে বুঝতে হবে যে আসলে কোন অধ্যায় থেকে কোশ্চেন বেশি আসে বা কোন অধ্যায়গুলো একটু ইজি রয়েছে, আমি ওই অধ্যায়গুলো দিয়ে শুরু করবো। ফার্স্টে আমি ওই অধ্যায়গুলো পড়বো, দেন আমি বাকি অধ্যায়গুলো পড়বো। এই জন্য ভাই তোমাদের জন্য কিছু অধ্যায় বেছে নিয়েছি যেগুলো থেকে আসলে কোশ্চেন বেশি আসে এবং যেগুলো খুব ইজি, তুমি চাইলে একদিন কিংবা দুই দিনে ওই অধ্যায়গুলো শেষ করে ফেলতে পারবা। যেমন আমরা যদি প্রথম পত্রের মধ্যে আসি ম্যাথের, তাহলে আমরা এখানে ম্যাট্রিক্স ও নির্ণায়ক রয়েছে, বৃত্ত রয়েছে, সরল রেখা রয়েছে, ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে। এই চ্যাপ্টারগুলো মোটামুটি আমরা সবার প্রথমে ক্লিয়ার করে ফেলবো, কারণ এখান থেকে কোশ্চেন বেশি আসে। হ্যাঁ, তারপর অন্তরীকরণ, যোগজীকরণ, এখান থেকে কোশ্চেন আসে, তবে এখান থেকে একটু এগুলো একটু কঠিন। এই জন্য আগে আমরা এগুলো কমপ্লিট করে দেন ওইগুলো কমপ্লিট করবো। যেমন ম্যাট্রিক্স ও নির্ণায়ক তুমি চাইলে একদিনে কমপ্লিট করে ফেলতে পারবা। বৃত্ত খুবই ইজি চ্যাপ্টার, একদিনে কমপ্লিট করে ফেলতে পারবা। সরল রেখা মোটামুটি একটু বড় রয়েছে, তুমি চাইলে এটা দুই দিনে কমপ্লিট করে ফেলতে পারবা। আর ত্রিকোণমিতিক অনুপাত এটা তুমি দুই দিনে কমপ্লিট করো। এভাবে তুমি টাইম ধরে ধরে কমপ্লিট করো, সারাদিন ম্যাথ করে ম্যাথটা শেষ করে দাও। এভাবে করে তোমাকে ম্যাথগুলো করতে হবে। আর তোমাকে এখন তো একদম বইয়ের ম্যাথটা সব কিছু করা লাগবে না, জাস্ট কী করবা, জাস্ট একটা প্রশ্ন ব্যাংক নিবা। প্রশ্ন ব্যাংকের মধ্যে সবচেয়ে বেস্ট হয় নেটওয়ার্ক বইটা যদি কিনো, কারণ ওখানে টাইপ অনুসারে সাজানো আছে। তুমি চাইলে ওই গাইডটা থেকে বা ওই প্রশ্ন ব্যাংকটা থেকে টাইপ ধরে ধরে প্রশ্ন ব্যাংকগুলো সলভ করতে পারো, তাহলে বেস্ট হবে। ভাই বলি এভাবেই আগাও, দেখবা বেস্ট হবে। এরপর আসো ভাই দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রের জন্য কী করবো? দ্বিতীয় পত্রের জন্য তুমি জটিল সংখ্যা খুব ইজি একটা অধ্যায়, তুমি চাইলে এটা একদিনে সলভ করে ফেলতে পারো। আর একটা অধ্যায় শুরু করার আগে প্রথমে যাবতীয় যে সূত্র লাগে এগুলো একটু দেখে নিবা, দেন তুমি ম্যাথ সলভ করতে বসবা।
আর এরপর বহুপদী দেখবা, বিপরীত ত্রিকোণমিতি দেখবা। বহুপদী তুমি 2 দিন লাগাই করো, বিপরীত ত্রিকোণমিতি 2 দিন লাগাই করো, কোনো ব্যাপার না। তুমি এভাবে আগাই থাকো। তুমি যদি ম্যাথের মধ্যে যদি এই অধ্যায়গুলো আগে দিয়ে ক্লিয়ার করে ফেলো, দেন তুমি কঠিন অধ্যায়গুলো ধরো। কিন্তু তুমি যদি আসলে আগে কঠিন অধ্যায়গুলো ধরো, দেখবা তুমি কিছু বুঝতেছো না বা তোমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি পারবো না। হ্যাঁ, আবার কথা হচ্ছে তুমি আগে ইজি জিনিসগুলো পড়ে ফেলো, যেখান থেকে মার্কস আসবে আসবে, এগুলো আগে টার্গেট করে ফেলো। হ্যাঁ, কারণ এখানে এই অধ্যায়গুলো পড়লে তুমি মার্কস পাবে পাবা, এবং এগুলো ইজি জিনিস, সময় লাগবে না। তাহলে এগুলো কেন পরে পড়বা, এগুলো আগে দিয়ে পড়ে ফেলো। এরপর আসো ভাইয়া তোমাদের বায়োলজি নিয়ে কথা বলি। আর এর আগে বলে রাখি ভাইয়া, তোমাদের জন্য ভাইয়া টেলিগ্রাম গ্রুপ ও চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওই গ্রুপ বা চ্যানেলতে জয়েন হয়ে যাবা। ওইখানে তোমরা চাইলে ভাইয়ার থেকে বিভিন্ন গাইডলাইন বা সরাসরি ভাইয়ের সাথে কানেক্ট থেকে বাইরে থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারবা। এখন যাদের বায়োলজি নিয়ে সমস্যা, বা কৃষি গুচ্ছ বায়োলজি আসলে কোশ্চেনটা কীরকম হয়, দেখো কৃষি গুচ্ছের বায়োলজি কোশ্চেনটা এত আহামরি কিছু হয় না, মেন বইয়ের উপর কিছু নাই। কৃষিগুচ্ছে তোমার বায়োলজির জন্য মেন বইয়ের উপর কিছু নাই, দুনিয়া যত বই আছে সব বই ফালাই দাও, জাস্ট তোমাকে মেন বইটা পড়তে হবে। মেন বই কোনটা? তোমার জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য হচ্ছে কি আমাদের আবুল হাসান স্যারের বই, দ্বিতীয় পত্রের জন্য হচ্ছে গাজী আজমল স্যারের বই। এবারে আর কিছু লাগবে না। এখন তোমার 30টা 30টা কোশ্চেন এখান থেকে আসবে, এরবারে একটা কোশ্চেন আসবে না। দেখো এখন ভাইয়া এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে কোন অধ্যায়গুলো আগে দিয়ে শুরু করবো, কোন অধ্যায়গুলো থেকে কোশ্চেন বেশি আসে এবং কোন অধ্যায়গুলো তুলনামূলক একটু ইজি রয়েছে। যেমন আমরা যদি প্রথম পত্রের মধ্যে আসি, তুমি প্রথম পত্রের মধ্যে কোষ বিভাজন, জীব প্রযুক্তি, নগ্নবীজি ও আবৃতবীজি এই অধ্যায়গুলো আগে শুরু করো। কোষ বিভাজন পড়তে, এটা পড়তে তোমার আসলে তুমি যদি একদম ভালো করে পড়ো তোমার 2 থেকে 3 ঘন্টা লাগা বেশি কথা না, 2 ঘন্টার মধ্যে এই অধ্যায়টা ভালো করে শেষ করে ফেলা সম্ভব। জীব প্রযুক্তি একদিন লাগা পড়ো, নগ্নবীজি আবৃতবীজি 2 দিনে শেষ করে ফেলো, কোনো ব্যাপার না। এরপর আসো দ্বিতীয় পত্র, বা দ্বিতীয় পত্র থেকে কোন অধ্যায়গুলো পড়বো। দ্বিতীয় পত্রের মধ্যে সবচেয়ে ইজি অধ্যায়গুলোর মধ্যে সবার প্রথমে চলে আসে আমাদের প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস, এখান থেকে কিন্তু মোটামুটি সবসময় কোশ্চেন আসে। এরপরে যে অধ্যায় সবচেয়ে বেশি কোশ্চেন আসে পরিপাক শোষণ, এই অধ্যায় কমপ্লিট করো, কারণ এখান থেকে তোমার অনেক অনেক কোশ্চেন আসে। তারপর রক্ত সঞ্চালন, এটা কমপ্লিট করো। জিনতত্ত্ব বিবর্তন, এটাও মোটামুটি একটু টাফ, যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু ইজি। তাহলে তুমি কৃষিগুচ্ছের বায়োলজির মধ্যে আগে দিয়ে অধ্যায়গুলো শেষ করো। আর তোমরা যারা জীববিজ্ঞানের সমস্যা আছে তাদের জন্য কিন্তু ভাইয়ার 15 দিনের স্পেশাল বায়োলজি কোর্স ভাই লঞ্চ করেছি, তোমরা এখনও শুরু হয় না, শুরু হয়ে যাবে শীঘ্রই, তোমরা চাইলে ভর্তি হতে পারো। ভাই একটু বিস্তারিত জানাচ্ছি। তাহলে তুমি যদি ম্যাথ বা বায়োলজি এভাবে আগায় থাকো, তোমার আসলে ম্যাথ বা বায়োলজিতে তোমার নাম্বার তুলতে কোনো সমস্যা হবে না। আর মনে রাখবা, যে স্টুডেন্ট বায়োলজিতে নাম্বার তুলতে পারবে কৃষিগুচ্ছে তার পজিশন সবার চেয়ে আগে চলে যাবে। এখন তোমরা যারা বায়োলজি নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্ব আছো বা বায়োলজি নিয়ে কী করবো, তাদের জন্য ভাইয়া একটা স্পেশাল কোর্স লঞ্চ করেছি, যেটা হচ্ছে 50 ডেজ কৃষি স্পেশাল জীববিজ্ঞান ব্যাচ। অর্থাৎ 15 দিনের মধ্যে এই জীববিজ্ঞান বইটা তোমরা একদম দৌড়ে দৌড়ে কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা যারা একদম কিছু পারো না বা একদমই দুর্বল, তাদের জন্য এই ব্যাচটা সেরা হতে যাচ্ছে।
আমরা একদম মূল বই ধরে ধরে পড়াবো, একদম জিরো লেভেল থেকে পড়াবো। ভাই বলেছি না, যদি তোমার বেসিক লেভেল যদি শূন্য হয় তবুও তুমি পারবা, ভাই একদম ওইভাবে পড়াবো। আর আমরা পড়ানোর সময় একসাথে প্রশ্ন ব্যাংক সহ সলভ করে দেবো, যাতে তোমার প্রশ্ন ব্যাংক সলভ করতে গিয়ে পরবর্তী কোনো সমস্যা না হয়। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কথা হচ্ছে, গত বছর আমরা এরকম ব্যাচ লঞ্চ করেছিলাম, আমাদের ক্লাস থেকে হুবহু 27টা প্রশ্ন হুবহু কমন আসছে, 30টার মধ্যে 27টা প্রশ্ন হুবহু কমন আসছে। এটা কিন্তু একদম হ্যান ত্যান একটা কথা না, আমরা একদম মূল বই ধরে ধরে পড়াই, যার কারণে আল্লাহর রহমতে আমাদের এতটুকু কমন আসে। এরপরে দেখো আমাদের এই পুরা ব্যাচের ফি হচ্ছে মাত্র 400 টাকা। এরপরে আমাদের আরেকটা ব্যাচ রয়েছে কৃষি_গুচ্ছ পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচ, একদম নিউ একটা ব্যাচ, এখনো একটা এক্সাম হয়নি। এখানে তুমি কি কি পাচ্ছ? এখানে তুমি আমরা একদম অধ্যায়ভিত্তিক এক্সাম নিচ্ছি, পেপার ফাইনাল নিব, সাবজেক্ট ফাইনাল নিব, ফাইনাল মডেল টেস্ট নিব, মেরিট লিস্ট দিব, গাইডলাইন দিব, এবং কিভাবে কি করতে হবে গাইডলাইন হচ্ছে সেটা, কোনভাবে একটা চ্যাপ্টার কীভাবে পড়তে হবে বা একটা চ্যাপ্টারের কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট ওই জিনিসগুলো দেখাই দিব। আর আমাদের এই কৃষি_গুচ্ছ পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 300 টাকা। তুমি চাইলে আলাদা আলাদা ভর্তি হতে পারো বা দুইটা ব্যাচে একসাথে ভর্তি হতে পারো। তবে তুমি যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে ভাই তোমাকে একটা অফার দিচ্ছি, দুই ব্যাচে একসাথে ভর্তি হলে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। ভাই ভর্তি কীভাবে হবো? ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পরে এই নাম্বারে একটা কল দিবা। হ্যাঁ, এই নাম্বারে কল দিলে ভাইয়া তোমাকে আমাদের কোর্সে অ্যাড করে নিব। এছাড়া যে কোনো প্রয়োজনে তোমরা চাইলে ভাইয়াকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ইনশাল্লাহ ভাইয়া যে কোনো পরামর্শ দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর ভাইয়া যেভাবে বললাম, তুমি যদি এভাবে আগাইতে থাকো ম্যাথ বা বায়োলজি নিয়ে, দেখবা ম্যাথ বা বায়োলজিতে একটা ভালো মার্কস তুলতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।